সাগর নদী ছুটে চলে ওই দূর ওই দূর দূর দূরান্তে, পাখি গান গায় হাওয়া বয়ে যায়, হাওয়া বয়ে যায়, পাখি গান গায়, তাই সবে গেয়ে যাই আল্লাহ আল্লাহ আল্লাহু সুবহানাল্লাহ আল্লাহু, তাই সবে গেয়ে যাই আল্লাহ আল্লাহ আল্লাহু সুবহানাল্লাহ আল্লাহু। তোমার ওই নাম নিলে যেন হৃদয়েতে সূর্য জাগে, ভরে যায় মন তাই অনুক্ষণ সহস্র আলোর বাগে। তোমার ওই নাম নিলে যেন হৃদয়েতে সূর্য জাগে, ভরে যায় মন তাই অনুক্ষণ সহস্র আলোর বাগে। তারিফ করার ভাষা পাই না যে আর, তারিফ করার ভাষা পাই না যে আর, এমন নজির আছে বহু বহু। আল্লাহ আল্লাহ আল্লাহু সুবহানাল্লাহ আল্লাহু, তাই সবে গেয়ে যাই আল্লাহ আল্লাহ আল্লাহু সুবহানাল্লাহ আল্লাহু। নীল ফোয়ারা পাহাড় ভেঙে অবিরাম আসছে নেমে, তোমার তারিফ করতে গিয়ে মেঘগুলো উড়ছে ঘেমে। নীল ফোয়ারা পাহাড় ভেঙে অবিরাম আসছে নেমে, তোমার তারিফ করতে গিয়ে মেঘগুলো উড়ছে ঘেমে। পাগল পাড়ায় আমি দিশে হারা, পাগল পাড়া সবই দিশে হারা, কোকিলেরা গান গায় কুহু কুহু। আল্লাহ আল্লাহ আল্লাহু সুবহানাল্লাহ আল্লাহু, তাই সবে গেয়ে যাই আল্লাহ আল্লাহ আল্লাহু সুবহানাল্লাহ আল্লাহু। সাগর নদী ছুটে চলে ওই দূর ওই দূর দূর দূরান্তে, পাখি গান গায়, হাওয়া বয়ে যায়, হাওয়া বয়ে যায়, পাখি গান গায়, তাই সবে গেয়ে যাই আল্লাহ আল্লাহ আল্লাহু সুবহানাল্লাহ আল্লাহু। তাই সবে গেয়ে যাই আল্লাহ আল্লাহ আল্লাহু সুবহানাল্লাহ আল্লাহু। তাই সবে গেয়ে যাই আল্লাহ আল্লাহ আল্লাহু সুবহানাল্লাহ আল্লাহু।